নিত্যপ্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কয়েক জেলায় সমাবেশ করেছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুপুরে নেত্রকোনার পুরাতন কালেক্টরেট মাঠে সমাবেশের আয়োজন করে জেলা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করেছে। নিত্যপণ্যের দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার তাগিদ দেন তিনি। চাঁদপুরে হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশ করে বিএনপি। এতে অংশ নেন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। সমাবেশে বক্তারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানান। ফ্যাসিস্ট শক্তি যেন আবারও মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকারও আহ্বান জানান বিএনপি নেতারা। ভোলায় জেলা বিএনপি কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয় সমাবেশ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহির উদ্দিন স্বপন বলেন, তারেক রহমানের নেতৃত্বে এমন রাষ্ট্র তৈরি করা হবে যে রাষ্ট্রে আর কোনোদিন নিশি রাতের ভোট হবে না। জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। সমাবেশে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন।